আজকে আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে গিয়ে আখনি বিরিয়ানি রেসিপি। যদিও এটা অথেন্টিক recipe বলা যায় না, বাট আমরা হাওরে গিয়েছিলাম ঘুরতে, শর্টগুলা হাওরের বোটের ভিতরে যে রান্নাগুলা হয় সেখান থেকে রান্নাটা করা হয়েছে, মানে রেসিপিটার ভিডিওটা শ্যুটটা করা হয়েছে। খাবারের টেস্ট ভালো ছিল, এটা হলো মূল কথা, আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস বলে দিই, এখানে মুরগির যে বিষয়টা, মুরগির রান্নাটা, মুরগিটা আলাদা করে রান্না করা হয়েছিল। ওই সময় অনেক সকালবেলা করছে তো, that's why আসলে আমি ওই শর্টটা নিতে পারিনি, ঘুমেছিলাম। তো মুরগিটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ আলাদা করে মানে বিরিয়ানির মশলা দিয়ে রান্না করা হয়েছে।
আস্তে আস্তে দিও।
এটা হচ্ছে শর্টকাট প্রসেসে রান্নাটা করা হয়েছে, আরও লং প্রসেসও আছে করার। সিলেটে এটাকে গরু দিয়ে বা গরুর মাংস কিমা কিমা ছোট ছোট করে ওভাবে রান্না করা হয়। এখন শুরু করে আসেন, বিসমিল্লাহ। এক্সেলেন্ট হয়েছে, ফ্লেভারটা একদম মানে পানসিতে বা পাঁচ ভাইতে আমরা যেরকম খাইছিলাম অনেকটা ওই টাইপের মজা আছে জিনিসটা। আরেকটা জিনিস বলবেন এখন অনেকেই যেটাতে এই প্রসেসে রান্না করে না, ঠিক আছে, অনেক পাকনা টাইপ মানুষ আছে না ভাই, যার যার রান্না তার তার ইচ্ছা।